ভাই আপনারা তো এই গ্রামেরই, ঘরে কোনো খাবার দাবার নাই, অত্র এলাকায় ঘুরে কোথাও কাজ পাই নাই। আমার একটা কাজের সন্ধান দেন না, আর কোথাও কাজ থাকলে দেন না, একটু কাজ করি।
কিরে জাহিদ, দেখছস আমরা প্রতিবন্ধী মানুষ, কইতে কাজ দিব?
ভাই এমন করেন কে, ঘরে মাটা অনেক অসুস্থ, ছোট বোন আছে, খাইতেও পারে না, স্কুলে ভর্তি করাইতে পারি না। একটা কাজের সন্ধান থাকলে দেন না, কাজটা আমি করি, কিছু টাকা নিয়ে আমার মায়ের ওষুধ কিনে নিয়ে যাই।
দেখে জাহিদ, মা অসুস্থ, ঘরে খাবার নাই, বোন ভর্তি করতে না, আমরা কইতে দিব কাজ? কাজ চাই নিজে নিজে ফোর টোয়েন্টি করে ঘুরি। যান যান অন্যদিকে যান।
কইতেই পাগল ছাগল আইছে, চল চল।
তুমি কি বলো, আমি তোমাকে ভুলে যাব? তোমাকে ভুললে তোমার সবকিছু ওলট পালট হয়ে যাবে।
হইছে, তখন আর এসব কথা তো মনে থাকবে না।
কি বলো তুমি এসব, মনে থাকবে না মানে?
কি এখন তুমি এরকম বলতেছো, আর তুমি যদি তোমার ভাইয়ের পেশের উপরে তখন আমাকে ভুলে যাও,
তুমি আমার ভাইকে চেনো না, বাইরে থেকে দেখতে যতটা হার্ড কিন্তু তেমন না, মনটা অনেক নরম। আর আমার ভাইয়া আমাকে অনেক ভালোবাসে। তুমি ভয় পেতেছো? তুমি কেন ভয় পেতেছো?
তোমাকে হারানোর ভয় পাচ্ছি।
তুমি আমার উপর আস্থা রাখো না? সে কখন থেকে কি শুরু করছো, এক কথা বলে যেতেছো।
আচ্ছা তাহলে প্রমিস করো তুমি আমাকে যাবো না।
ভাই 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 ভাই।
কি অবস্থা সিরাজ, কই যাও তুমি?
এই এদিকে সামনের দিকে একটু যাইতেছি।
আচ্ছা তোমার কি হয়েছে কও তো? সারাক্ষণই দেখি সবসময় মুখটা অন্ধকার, কোনো না কোনো কিছু চেহারার ভিতরে ভাসে, কি সমস্যা তোমার?
তোমার আর কি কম, ঘরে মাটা অনেক অসুস্থ, মারে ভালো মন্দ কিছু খাওয়াইতে পারি না, ছোট বোনটারে ভালো মন্দ কিছু কিনে দিতে পারি না, মার ওষুধ দরকার, ওষুধ আমি কিনে দিতে পারতেছি না। অত্র গ্রামে কাজের সন্ধানে ঘুরলাম, কেউ একটা কাজ দিল না। আর এসব তোমার কে কি করব, তুমি থাকো।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, শোনো আমি তো আছি, এগুলো নিয়ে তুমি চিন্তা করো না। দেহি আমি আমার বাজানরে কইয়া তোমারও কোনো কাজ কামের ব্যবস্থা করে দিতে পারি কিনা।
সত্যি কইতেছ?
সত্যিই কইতেছি।
তুমি যে কোনো কাজ হোক তুমি দাও, যাতে কাজ করে অন্তত আমার মায়ের জন্য ওষুধ আর কিছু খাবার কিনে নিয়ে যেতে পারি।
ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি সব দেখবো।
ঠিক আছে, থাকো, যাই হ্যাঁ থাকো।
কি সুখে যাই দিন রজনী, কি সুখে যাই দিন রজনী, কেউ জানে না। কুসুরে মনের আগুন আর জ্বালায়ো না, কুসুরে মনের আগুন আর জ্বালায়ো না।
আম্বিয়া, আমা, মা,
ও বাবা আইসো।
আমা,
ও মা দাও বাইরে খাওন দাও, বাইরে খাওন দাও।
মা, ওইটা মা, শরীরটা কেমন আছে মা?
হ্যাঁ আসি আসি। ও মা তাড়াতাড়ি বাইরে খাওয়ান দে। হ্যাঁ
শরীরটা তুমি কেমন সুখ হয়ে গেছো, একবারে ই হয়ে গেছো তোমার। আমি নিতেছি, দাও, তোমার কিছু করা দরকার নেই, দাও আমি নিতেছি। তুমি কি আমার নিয়ে খাওয়া দাওয়া পরে খাইতাম আমি, তুমি শুধু শুধু খাওয়া নিয়ে অবস্থা হয়ে গেছো। মা তুমি খাইছো?
আমার খিদা নাই বাজান, আমি পরে খামু, তুমি খাও।
কি রামবিয়া খাইছস? পাতিলে ভাত আছে তো? তুই কি কস পাতিলে ভাত নাই, সব ভাত আমার লিগে নিয়ে এসছস, মাই খাই না তুই খাস নাই, এই ভাত কি আমার পেটে যাইবো? এই ভাত মা আমার পেটে যাইবো না। আসল যা আছে তিনজনে মিলাই খাইবো আমার। তুমি না মা
ও বাজান, তুমি যাও বাজান।
মা
হৃদয় কোথায় যাচ্ছ?
সামনে যাবো।
কোথায় যাবে তুমি জানো না? তুমি কি ওর খোঁজ খবর রাখো? ও দিন দিন যে কি বেয়াদব হইতেছে, কি করছে, ও কি করে না ওকে সেটা জিজ্ঞেস করো।
ও কি করছে? আচ্ছা, পরের কথায় কান দিয়ে কোনো লাভ নাই, আমি ওকে জিজ্ঞেস করবো ও কি করেছে, তারপরে আমি দেখবো কি হয়, তারপরে তুমি যা করার করবা। তুমি এটা নিয়ে হ্যাঁ তুমি
ও জানে না ও কার ভাই? এই এলাকায় আমার যে কি মান সম্মান আছে ও জানে না?
আচ্ছা তুমি ঠান্ডা মস্তিষ্কে থাকো, আমি ওকে জিজ্ঞেস করবো কি হয়েছে।
আমি ঠান্ডা মশে কিভাবে থাকি? তোমার লাইফে আজকে দিন দিন ও খারাপ হয়ে যাইতেছে।
আচ্ছা আমি দেখতেছি বিষয়টা।
মা, তোমার শরীরটা কেমন এখন?
হাসি। ও বাজান, বাইরে যাইতেছ,
মা। হ মা যাইতেছি।
কিছু কাম কাজের খবর করো। ঘরে তো একটা টাকা পয়সা নাই, আমার ওষুধ লাগবো, ঘরে চাইল ডাইলও নাই।
হ মা, ওইদিনকে দক্ষিণ পাড়া গেছিলাম, একটা কাজের কথা কইছিল, কিন্তু হইয়া হইল না। দেখি আজকে উত্তর পাড়া যায় একটা কাজের কথা কইছে, ওই কাজটা হইলে আর চিন্তা করতে হইব না মা, তোমার ওষুধ যা লাগে সব আইনে দিন। ঠিক আছে মা? আম বিয়া কই গেছে মা? ওরে কইছে সবসময় তোমার কাছে থাকার জন্য, তোমার শরীরটা ভালো না। আম বিয়া কই যে যায়ও?
আমার ডাকছো?
কিরে কই যাস তুই? মা অসুস্থ তুই জানোস না? তোর না কইছি সবসময় মার কাছে থাকার লিগা।
পোলাপাইন মানুষ একটু খেলতে যায়।
তুই পোলামান মানুষ কইলে খেলাধুলা কেন তোমার পাশে থাকতে পারে না একটু?
ও বাজান, একটু খেলাধুলা করতে যায়, যাক।
মা আমি যাই, তুমি বাড়িতেই থাকো, ঠিক আছে? আর রোদে কিন্তু যাও না।
ও বাজান, তাড়াতাড়ি আয়।
আচ্ছা মা। ভাই আপনার গ্যারেজতে করে একটা কাজের ব্যবস্থা করে দেন না,
আরে ভাই নিজেই কাম পাই না, মাইসের কই বিলে কত কই বিলে কামটা নিছি, আবার আপনি আইছেন।
মাটা অসুস্থ, ঘরে একটু খাবার নাই, ছোট বোনটা একটা জামা কাপড় কিনে দিতে পারে না, ওষুধও কিনতে পারে না, একটু কাজের ব্যবস্থা করে দেন।
কাম কি গাছের পাতা কইলে টানি ছেড়ে দিলাম, নয় চুরি করে খান নয় বিক্রি করে খান গা, যান অন্য বাড়ি যান।
একটু দেখেন, আপনি কইলে মালিকের লোক আপনি সব ধরনের কাজ করতে পারেন।
আরে ভাই যাওয়ার কিছু জানছেন? পুরান পাগলের ভাত পায় না, নতুন পাগলের আমদানি।
সিরাজ, সিরাজ কি বাড়িতে আসো? সিরাজ, আসসালামু আলাইকুম। আপনার শরীরটা কেমন?
গরিবেরা শরীর আছি কোন রকম, কাম কাজ নাই, পোলার টাকা পয়সা নাই, কেন ওষুধ কিনি তো?
আমি আমার মেয়ের কাছে সবই শুনছি, আপনাদের কথা, আপনাদের ছেলের কথা। তো এই আমি সিরাজের একটা কাজের ব্যবস্থা করতেছি, ঠিক আছে? কোনো সমস্যা নাই। আর সামনে তো ঈদ, কিছু যদি মনে না করেন এই কিছু টাকাটা রাখে দেন।
না না, এইসবের কোনো দরকার নাই।
না, রাখেন রাখেন রাখেন। ওই সামনে ঈদ, ওর কিছু কাপড় চোপড় কিনে দেন, আর সেমাই টেমাই কিছু কেনা কাটা করেন। আর আমাদের জন্য দোয়া করেন, আমার মেয়ের জন্য দোয়া করেন। হ্যাঁ আচ্ছা, আর ওই সিরাজের আমি কাজের ব্যবস্থা করে ফেলেছি, কোনো টেনশন করবেন না। ওষুধ টষুধ কিনে খাইয়েন।
আপনাকে দোয়া।
তাহলে মা চলো আসি।
আচ্ছা বাবা,
আসসালামু আলাইকুম।
আচ্ছা যাও নাই। আল্লাহ গো, এখনো দুনিয়াতে ভালো মানুষ আছে, নাইলে আমাকে মতো গরিব মানুষে কি লিগে ছুটাইব করে টাকা দেওয়ার লেগা। ও আল্লাহ, এই ভালো মানুষটারে তুমি দেখো, যে আমার পোলার কাজ জোগাড় করে দিল, আমার কয়টা টাকা দিল। হ্যাঁ তুমি ভালো করো আল্লাহ, হ্যাঁ তুমি ভালো করো।
এই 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 থাম তোরা, থাম থাম, কি করছে ও?
ভাই মোবাইল চুরি করছে, আমি নিজে দেখছি। ওই কথা কস না কে দেখ,
হ্যাঁ ভাই, হ্যাঁ, এই যে এটা চুরি করছে, এইটা।
তোরা দেখছ মোবাইল চুরি করছে?
আমি নিজে দেখছি। ওই দেখছিস না তোরা কথা কস না কি লাগা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গ্রামের ও বাড়ির চাল চুরি যায়, ও বাড়ির ডাল চুরি যায়, ও বাড়ির ছাগল চুরি যায়, এগুলা যায় কই? গ্রামের মানুষ তো আমার কাছে আসে, তারা তো এসে আমার কাছে বিচার চায়, কিন্তু আমি চুর ধরতে পারতেছিলাম না। ওই তাহলে এই সমস্ত নাটের মূল। মার শালা রে, পিটা মার রে, মার মার।
সিরাজ, ও সিরাজ, আম্বিয়া, আমার সিরাজ এখনো হয় নাই।
এই খারাপ থাম, এই থাম থাম, এই মোবাইল চুরি করছ তুই?
ভাই আমি চুর না, আমি চুর না ভাই।
তোর ঘরে চাল নাই, তোর ঘরে ডাল নাই, বোনের কাপড় নাই, তুই আমার কাছে আইতি?
হ্যাঁ চাইছিস তুই?
তাই চুরি করবি কেন? মার, ওরে মার, ইচ্ছা রে মার, মার।
আমার কলজাটার ভিতরে এমন করতেছে কে, এমন করতেছে কে? আমার বলার কি কোনো বিপদ হলো? হ্যাঁ আল্লাহ।
এই দাঁড়া, এই দাঁড়া, থাম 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 থাম। তুই গ্রামে চুরি করস, গ্রামে মানুষ অশান্তি করস।
ও সিরাজ, সিরাজ রে, ও বাজান, বাজান,
এই আমি আমার এই গ্রামে কোন চুরের বংশ ধরে রাখব না। ও ওর মা বোন সবাই গ্রাম থেকে তাড়াই দেবো। চল নিয়ে আয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কই চুরের মা কই? আয় না, চুরের মা কই? আয় নাই।
মা,
এই দিকে
কি হইছে?
কি করছে? তোমার বলায় চুরি করছে,
আমার পোলা চুরি করতে পারে না, আমার পোলা শোন না।
তোমার বলায় চুরি করছে, ওদের হাতে হাতে ধরছে আজকে।
হাতে হাতে ধরা পড়ছে আমি হাতে।
এই ছেলে তুমি লালন পালন করো, আর এই ছেলেকে তুমি ছোটবেলায় রেল স্টেশনে টুকাই আনছিলা। তোমার এই ছেলের জন্য আজকে আমাদের গ্রামের মান সম্মান নষ্ট হয়ে গেছে। আজকের দিনের মধ্যে তুমি এবং তোমার ছেলে মেয়ে এই গ্রাম থেকে চলে যাবে।
তুই চুরি করছস?
না মা।
তোরে আমি এই শিক্ষা দিছি, তোরে আমি পেটে ধরি নাই ঠিকই, কিন্তু তোরে আমি ছোট থেকে বড় করছি, টুকাইয়া পায়া তুই আজকে এই প্রতিদান দিলি আমার। চুরি করছ, চুরি করছ, চুরি করছ, চুরি করছ, কি লিখা করছ? আমি চুরি করতাম।
আমি চুরি করি নাই, তোমার ওষুধ কিনা দিয়ে নাই মা, আমি চুরি করি নাই। এই গ্রাম বইরা কাজের সন্ধানে গেছিলাম, তোমার ওষুধ কিনা পারি না, বাড়িতে খাবার নাই, ছোট বাড়ির একটা কাপড় কিনা দেওয়া পারি না ভাই। মোবাইলটা নিচ্ছিলাম, ওরা চুর করে মারে মারছে মা, আমি আবার তাড়নাই করছি মা।
তুই আমার পোলা না, তুই আমার পোলা না।
মা আমি চোর না, ওরা আমারে চোর বানাইতেছে মা।
কি হয়েছে? কি
আমি চোর না, তোমার ওষুধ কিনা দেওয়া পারি না, কোনো জায়গায় কাম পাই না মা, কত জায়গায় ঘুরে ঘুরছি, কোনো কাম না পাই।
একে কে মারছে ভাই? আপনি মারছেন?
আমি মারছি, ও চুরি করছে, চুরির বিচার করছি।
কেন মারছেন আপনি? তাই বলে আপনি আইন হাতে তুলে নেবেন নিজের হাতে? দেশে কি প্রশাসন নেই? আপনার তো জেল হবে মিয়া।
ভাই গো, আমার পোলা শোন না, আমার পোলা আমার কষ্ট দেখা, আমার পোলা কোনো কাজ পায় না, বাড়ি বাড়ি গেছে, কোনো কাজ নাই।
আপনারা সবাই মিলে একটা কাজ দেন, একটা কর্মসংস্থান করে দেন।
ও হচ্ছে এতিম, গরিব মানুষ। আর বিষয়টা হচ্ছে তারা তো নামি দামি ব্যক্তি, এলাকার খুব প্রভাবশালী ব্যক্তি। তারা যে এই লোকটারে, এই ছেলেটারে এইভাবে মারছে, এটা তো খুব অন্যায় করছে।
এই ওরা হ্যান্ডকাপ লাগাও, ওকে হ্যান্ডকাপ লাগাও।
চাচি আমি আসলে বুঝতে পারি নাই ও যে এত বড় একটা ভালো মানুষ, আর আপনারা যে এত বড় একটা অভাবে আছেন, এত কষ্টে আছেন, আমি এটা বুঝি নাই। আপনি আমাকে মাফ করে দেন চাচি, আমি না বুঝে চাচি আপনাকে অনেক কষ্ট দিয়েছি চাচি।
আমাদের সবাইকে মাফ করে দেন।
ভাই তুই আমার মাফ করে দে ভাই। ভাই দেখ তোর না বুঝে অনেক মারছি ভাই, তুই এত কষ্টে আছিস ভাই, তুই একটাবার আমার কাছে গেতি ভাই, আমি তোর কাজ দিতাম ভাই। এই সমাজে আমাদের অনেক আছে যারা এরকম এতিম, আজকে মানুষের ধারে ধারে তারা ঘুরতেছে এক মুঠো ভাতের জন্য, কিন্তু আমরা যারা সমাজে বিত্তবান লোক আছি আমরা একটিবারও তাদের জন্য ফিরে তাকাই না। এই ভুলটা আসলে আমাদের। আমরা যদি আমাদের সমাজের দিকে একটিবার একটু সুদৃষ্টি দেই তাহলে আমাদের সমাজে গরিব অসহায় আর মানুষ একটি মানুষও থাকবে না। তাই আমরা সবাই চেষ্টা করব যে যার জায়গা থেকে একটু হলেও গরিব অসহায় মানুষদের সহায়তা করার জন্য।
না, সাকিব সাহেব কথা খারাপ বলে নাই, আসলে নিজের ভুলটা নিজে বুঝতে পারছে, ঠিক আছে। এরকম আসলে অন্যায় ভুল করে মানুষ তো ভুল করেই ফেলায়। দারোগা সাহেব, আপনি কি এখন মামলা টামলা করার দরকার নাই?
ঠিক আছে, আপনারা এটা নিজেরাই মিউচুয়াল আপোষ মীমাংসা করে নেন, এটি ভালো হবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। তা সাকিব, তুমি যেহেতু নিজের ভুল নিজে বুঝতে পারছো, খুবই খুশি হয়েছি, খুবই ভালো লাগছে। আপনি ওকে ক্ষমা করে দেন,
ক্ষমা করে দেন চাচি।
ক্ষমা করে দেন।
আমার কারোর প্রতি কোনো দুঃখ, কারোর প্রতি কোনো ক্ষোভ নাই।